আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম শহীদ টাইলস মার্কেট আরও একটি টাইলসের ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাদের কাছে জানতে চাইছেন যে কম রেটে ফ্লোর টাইলস কোথায় পাবো। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্যই আমাদের এই ভিডিও। একবারে রিজনেবল প্রাইসে আপনারা ফ্লোর টাইল নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, যারা ময়মনসিংহের দিক থেকে আসবেন তারা ভবানীপুর নেমে কাউকে বললেই হবে যে শহীদ টাইলস মার্কেট যাবো, তাহলেই দেখিয়ে দিবে। আর যারা ঢাকার দিক থেকে আসবেন তারা অবশ্যই জুতাপাড়ার পরে ভবানীপুরের আগে শহীদ টাইলস মার্কেটে নামবেন। ভিউয়ার্স, আমাদের শোরুমটি কিন্তু শহীদ টাইলস মার্কেটে অবস্থিত। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম জান্নাত টাইলস গ্যালারিতে। আপনাদেরকে সব রিজনেবল প্রাইসে কিছু মাল দেখাবো, ফ্লোর, ওয়াল সব কোয়ালিটির মাল আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে যাই আমাদের জান্নাত টাইলস গ্যালারির মালিক এমডি ফারদিন ব্যাপারীর কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আজকে নাকি আমাদের গ্রাহকদের জন্য আপনি ফ্লোর টালি খুবই কম রেটে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই আছেন, আমি আপনাদের দেখাচ্ছি। আমার কাছে খুবই রিজনেবল প্রাইসে ফ্লোর টালি আছে। অনেকে তো চায় আপনার ফ্লোর টালি কমের মধ্যে, তো সবসময় থাকে না এই মালগুলো। এই মালগুলো হঠাৎ আসে এবং আমরা কোম্পানি থেকে বিগ স্টক নিয়ে আসি। যেমন যে মালগুলো ভাইয়া দেখেন, প্রতিটা মাল প্রতিটা মালই কিন্তু আপনার পলিশ, প্রতিটা মালই পলিশ।
দেখেন ভিউয়ার্স, কাজ ভাঙা ডিজাইনের মধ্যে কি সুন্দর একটি ষোলো ষোলো মাল।
এই যে মালটা আমি আপনাকে দেখাই।
দেখছেন ভিউয়ার্স, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর বডির মধ্যে ফ্লোর টালি।
তারপরে এই যে আরেকটা আছে, হ্যাঁ এটা হচ্ছে একবারে নিউ কোয়ালিটি। দেখেন গ্লেজ গুলো দেখেন মাল।
ভিউয়ার্স, আপনি ষোলো ষোলো মালের মধ্যে একটা গ্লেজ দেখেন, একবারে চব্বিশ চব্বিশ মালের যে glaze, same to same glaze দেওয়া কিন্তু ভিউয়ার্স আমাদের ষোলো ষোলো মালে।
জি জি জি, এই একটা আছে। তারপরে ভাই এই যে পাশে একটা দেখেন, সবগুলো তো দেখানো সম্ভব না, আমার কাছে অনেক ক্যাটাগরি মাল আছে। এই যে একটা মাল আছে, এই যে একটা, তারপরে এই যে একটা মাল দেখেন সাদার মধ্যে চায় অনেকে, ফাইবারের মধ্যে, একবার আপডেট মডেল,
দেখেন ভিউয়ার্স, তাদের মধ্যে গোল্ডেন ফাইবার।
তারপরে আপনার এই মালগুলো খুবই ভালো ভাই, আপনার কম প্রাইসের মধ্যে খুবই ভালো মাল। সবাই তো দেখা যায় আপনার ভাড়াটিদের জন্য ইউজ করে, তো কমের মাল খুঁজে, যে কমের মাল আপনার এগুলো, আপনাকে আর সিগারেট মাল নিতে হবে না, আপনি সিগারেট মালের দামেই বি গ্রেড মাল পাবেন। সম্পূর্ণ বক্স করা, সম্পূর্ণ বক্স করা, বেল্ট করা মালের পলিশটা দেখেন, গ্লেজটা দেখেন। তাই আমি আপনাকে মাল ফালায় দেখাই, আপনি দেখেন।
মালটা মূলত বি গ্রেড, কিন্তু এই গ্রেডের মধ্যে ফ্রেশ। তারপরে যে আরেকটা ডিজাইন দেখেন, এই একটা আপনি নানান ডিজাইনের মাল আমার কাছে আছে আপনার কম প্রাইসের মধ্যে। যারা ভাড়াটিয়া বাসা ইউজ করতে চায় তাদের আর সি গ্রেড মাল লাগাতে হবে না। সি গ্রেড মালের দামে আপনারা বি গ্রেড মাল পাবেন এবং পলিশ মাল পাবেন, একবারে সম্পূর্ণ পলিশ, ষোলো ষোলো মাল। মালগুলো আপনার খুবই মজবুত। হ্যাঁ, আপনার মিনিমাম পঞ্চাশ বছরের মনে করেন কালার গ্যারান্টি আছে, মিনিমাম পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরের মালগুলো কিচ্ছু পাবেন। তারপরে আবার অনেকে চায় যেহেতু দামির মধ্যেও চায়, দামি, আমার কাছে দামি মাল সবই আছে, যে পাশে দেখেন এগুলো সবই দামি মাল। তবে যারা ভাড়াটিয়াদের জন্য ইউজ করতে চায় তারা আমার কাছ থেকে কিছু কম দামি মাল দেখতে পারে। এই যে ম্যাটের মধ্যে, হ্যাঁ ম্যাটের মধ্যে কিছু মাল দেখায় আপনাকে আমি। এই যে একটা মাল দেখেন, এগুলো প্রাইস খুব কম, দেখেন সম্পূর্ণ সম্পূর্ণ বডিটা দেখেন। তারপরে আরো মাল দেখাচ্ছি আপনাকে আমি। এই যে একটা মাল দেখেন কাঠ ফাইবারের মধ্যে, অনেকে চব্বিশ চব্বিশ লাগানোর বাজেট থাকে না, কিন্তু সেই সেই সেম ডিজাইন চব্বিশ চব্বিশের সেম ডিজাইন আপনার ষোলো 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 মালগুলো আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, সেম প্রাইসের মধ্যে। হ্যাঁ, এই মালগুলো আপনি লাগাইতে পারবেন চাইলে। তারপর আরো ম্যাট আছে আমার কাছে আপনার, এই যে একটা সাদার মধ্যে, হ্যাঁ আপনি এটাও দেখেন, সম্পূর্ণ ম্যাট মাল, এগুলো আপনি ওয়াশরুমে চাইলে ইউজ করতে পারবেন, খুবই কম প্রাইসের মাল এগুলো। তারপরে আপনার চব্বিশ চব্বিশ কিছু মাল দেখাবে আপনাকে, এগুলো তো দেখালাম সব ষোলো ষোলো, আসেন কিছু চব্বিশ চব্বিশ অফারের মাল দেখাই। এই যে একটা মাল চব্বিশ চব্বিশ অফারে ভাইয়া দেখেন, এই গ্রেড মাল, খুবই কম প্রাইস, সম্পূর্ণ পাথর বডি মাল। এই দেখেন ভাইয়া, সম্পূর্ণ সম্পূর্ণ পাথর বডির মাল। মালের গ্লেজটা দেখেন ভাই, কি কি গ্লেজ, ন্যানো পলিশ। পলিশের জগতে সবচেয়ে ভালো পলিশ হচ্ছে এটা, এর থেকে আপনি ভালো পলিশ পাবেন না। সম্পূর্ণ পাথর, এবার দেখতেছি এটা দেখেন সম্পূর্ণ পাথর, সম্পূর্ণ পাথর বডির মাল। তারপরে আপনার যে পাশে দেখেন কিছু কম প্রাইসের মধ্যে, যেগুলো আপনার এই মাল খুবই কম প্রাইস, নতুন আসছে মালগুলো, এই একটা। তারপরে যে একটা মাল খুবই কম প্রাইসের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। তারপরে ভাই পাশে আসেন, এই যে দেখেন সাদার মধ্যে একটা মাল, এটাও খুবই কম প্রাইস, এটাও খুবই কম প্রাইস, সাদার মধ্যে ফাইবার, সম্পূর্ণ পাথর বডি, খুবই কম প্রাইস। আমি আপনাকে মালটা ফালাইয়া দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন, সম্পূর্ণ পাথর বডির মাল, প্রাইস খুবই কম ভাই। তো যারা ভাই কম দামে মাল চায় তারা সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। দেখেন ভাই, এগুলো সব কিন্তু আমাদের স্টকের মাল, সবই স্টক অ্যাভেলেবেল, সবই এগুলো স্টকের মাল। এগুলো দেখান, এগুলো দেখান,
ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমাদের আপডেট প্রাইসটি জেনে নেবেন। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু সব মাল অ্যাভেলেবেল, আপনারা যখন আসবেন তখনই পাবেন।
অনেকে আছে ভাই আপনার দেখা যায় মাল কেনার পরে মাল দিতে পারে না, তবে আমাদের এখানে সেই সিস্টেমটা নাই ভাই। আমার ডিসপ্লেতে যে মালগুলো আছে আমার গোডাউনের সে মালগুলো আছে। তো আমার এখান থেকে আশা করি মাল নিলে কাউকে কোনো হয়রানি হতে হবে না। যা দেখবেন আমার গোডাউনের স্টক থেকে মাল নিতে পারবেন। আপনি চাইলে আমার গোডাউনে গিয়ে দেখে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে লুকোচুরি কিছু নাই, আপনি দেখে ভালো কোয়ালিটি মালটা নিতে পারবেন। যা দেখতেছেন এ টু জেড আল্লাহর রহমতে সব মালই আমাদের স্টকে আছে। তো আজকে যেহেতু শুধু ফ্লোর দেখাচ্ছি আর ওয়াল দেখাইলাম না ভাই, এই যে পাশে কিছু ফ্লোর আছে এগুলো দেখান। অনেকের অনেকে এসব এসব টাইপের ফ্লোর চয়েস করতে পারবে চাইলে, সবই স্টক অ্যাভেলেবেল আছে। তারপরে যে একটা সিভিসির মাল, এটাও আপনার কিন্তু খুব কম রেটের মাল ভাই। এগুলো কিন্তু আপনার খুব ভালো কোম্পানি, সিভিসি কোম্পানির বিষয়ে অনেক আইডিয়া আছে। দেখেন মালটার কি পরিমাণ গ্লেজ,
দেখেন ভিউয়ার্স, পুরো গ্রেনাইটের ডিজাইন।
জি, কিন্তু রেট খুবই কম ভাইয়া। তো রেটটা ভাইয়া আমাকে রেটটা আমাকে আপনারা ফোন দিলেই বা হোয়াটসঅ্যাপে নক দিলে জানতে পারবেন। রেটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, কারণ এখানে আমরা অনেকেই ব্যবসা করি। তো রেটটা আমি যদি আপনাদের কম দিয়ে দিই তাহলে সমস্যা হয়, কারণ আমাদের বাদটা একটা কমিটি আছে। হ্যাঁ, তো আপনার একটু প্রবলেম হয়ে যায়। আপনারা সবাই ফোন দিয়ে রেটটা জেনে নেবেন বা মেসেজ করে রেটটা জেনে নেবেন। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, আমি রেটটা বলে দিব ইনশাল্লাহ। পুরো বাংলাদেশের সব থেকে কম দামে আমাদের এখানে টাইলস পাবেন।
তো ভিউয়ার্স, আজকে আমাদের মূল আকর্ষণ ছিল এই মালগুলোই। যারা ভাড়াটিয়া ইউনিটে মাল দিতে চান, দেখা যায় বি গ্রেডের জায়গায় সি গ্রেড দিতে চান, অনেকে সি গ্রেড মাল চান, সেই জায়গায় আপনার সি গ্রেডের প্রাইসে আপনারা বি গ্রেড মাল নিতে পারবেন, ফুল ফ্রেশ, ভাঙা থাকবে না। এটা জান্নাত টাইলসের কমিটমেন্ট। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের জান্নাত টাইলস গ্যালারিতে। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।